আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের 4.3-এর উৎপাদকের বিশ্লেষণের এই 22 নম্বর অঙ্কটি করব। 22 নম্বর অঙ্ক বলছে 64 x cube minus 8 y cube, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো এখান থেকে কিভাবে আমরা করি। দেখো আমরা এই দুই জায়গা থেকে 8 কমন নেব। দেখো কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। যদি আমরা 8 কমন নিই দুই জায়গা থেকে, তাহলে 64 ভাগ 8 করলে 8 8 64, 8 এক্স কিউবের এক্স কিউব মাইনাস 8 আর 8 ভাগ করলে কাটা থাকে ওয়াই কিউব। এটাকে আমরা এখন সূত্র বানাবো। 8 এর 8 2 x cube minus y cube. দেখো 2কে তিনবার গুণ করলে 8, এক্স কিউবের এক্স কিউব আর ওয়াই কিউব। এই টু এক্স কে যদি আমরা এ ধরি, ওয়াই কে যদি বি ধরি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের সূত্র হলো a cube minus b cube, মানে a minus b into a square plus a b plus b square। এই সূত্রটি আমরা জানি। তো এখানে আমরা টু এক্স কে এ ধরবো, ওয়াই কে বি ধরলে এ মাইনাস বি, অর্থাৎ a cube minus b cube, a cube minus b cube, 8 এর 8 এ কিউব অর্থাৎ এ মাইনাস বি, এ মানে টু এক্স, বি মানে y, a minus b into a square, a square মানে টু এক্স এর উপরে square, a square plus a মানে টু এক্স, বি মানে ওয়াই প্লাস বি স্কোয়ার মানে ওয়াই এর উপরে স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার। পরের লাইনে 8 এর 8 2 এক্স মাইনাস ওয়াই যা আছে তা, এখানে 2 দ্বিগুণে 4 এক্স স্কোয়ার প্লাস 2 কে এক্স দ্বারা গুণ করলে টু এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার। এটা হবে এটার জন্য উত্তরমালা। এটা দেখো একেবারে সহজ, একটু ভালো করে খেয়াল করলে পারবে আশা করি। ঠিক আছে, তুলে ফেলো।